আসসালামু আলাইকুম, আমি Sejan, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স ডিপার্টমেন্টে। গতকাল আমি তোমাদের জৈব রসায়নের একটা অংশ পড়িয়েছিলাম, আজ সেই অংশ থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসা কিছু কোশ্চেন সলভ করিয়ে দিব। ক্রমান্বয়ে আমি তোমাদের মেডিকেল, ঢাবি, রাবি, জাবি, চবি, জিএসটি এই ভার্সিটিগুলোতে প্রিভিয়াস ইয়ারে জৈব রসায়নের যে কোশ্চেনগুলো এসেছিলো আমি সেগুলো ইনশাল্লাহ সলভ করিয়ে দিব এবং পুরো জৈব যৌগ শেষ করে দিব। এবং এই সিরিজটা তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ভিডিও দেখো তাহলে ইনশাল্লাহ জৈব যৌগ নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না আশা করি। সো এখন শুরু করি, চলো। দেখো, এই জাহাঙ্গীরনগরে 11, 12 এবং 13, 14 সেশনের কোশ্চেন ছিল, সর্বপ্রথম পরীক্ষাগারে প্রস্তুতকৃত জৈব রাসায়নিক পদার্থ হলো টলুইন, ইউরিয়া, সিক্রেটিন, ক্রিয়েটিন। দেখো, গতকাল আমি যে পড়িয়েছিলাম তার প্রথম পৃষ্ঠায়ই ছিল এই জৈব যৌগের ইতিহাস নিয়ে কথাবার্তা বলেছিলাম। তো সেখানে লেখা ছিল যে ল্যাবরেটরিতে আবিষ্কৃত প্রথম জৈব যৌগ হচ্ছে ইউরিয়া, সেটা কি থেকে তৈরি করা হয়েছিল? অ্যামোনিয়াম সায়ানাইড থেকে, তাই না? আর ইউরিয়ার সংকেতটা একটু জেনে রাখতে পারো, সেটা হচ্ছে আমাদের NH2CO NH2। ওকে, এটা এভাবে লেখা থাকে কখনো কখনো, তোমার হচ্ছে CO দিয়ে NH2, এভাবেও লেখা থাকতে পারে। আচ্ছা, তোমরা অনেকে হয়তো আমার গতকালের ভিডিওটা দেখো নাই, আমি প্রমাণস্বরূপ একটু দেখাই দিচ্ছি। প্রথম পৃষ্ঠাটা দেখো, এই যে এখানে লেখা আছে জৈব রসায়নের জনককে। তো এই ফ্রেডরিক ওহলার ল্যাবরেটরিতে অজৈব যৌগ অ্যামোনিয়াম সায়ানাইড থেকে জৈব যৌগ ইউরিয়া তৈরি করেন, তাই না? এগুলা ছিল। মানে আমার নোটটা এমনভাবে করা যে ওই নোট করলেই দেখবে তুমি মেডিকেল বা ভার্সিটির কোশ্চেনগুলো তুমি অনায়াসে সলভ করতে পারছো, আর তার সাথে আমি তো সলভ করিয়েই দিব। তো এখন আসো আমার সেকেন্ড কোশ্চেন, এটা ঢাকা ইউনিভার্সিটি 16-17 সেশনের কোশ্চেন। কোন যৌগটিতে একের অধিক সংকরিত অরবিটাল আছে? দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা নিয়ে নেক্সট পেজেও লেখা আছে এবং বিস্তারিত লেখা আছে, এখানেও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের টলুইন। এই টলুইনে একের অধিক সংকরিত অরবিটাল আছে। টলুইনে কি কি অরবিটাল থাকে জানো? টলুইনে থাকে হচ্ছে আমাদের sp2 এবং sp3। কীভাবে থাকে? আমার টলুইন হচ্ছে এটা একটা বেনজিন আঁকো। সো এই বেনজিনের সাথে যখন একটা মিথিলিন মূলক থাকবে CH3, তখন সেটা কি হয়ে যাবে? টলুইন। সো এই বেনজিনের কার্বনগুলো কি থাকবে? sp2 সংকরিত, আর এইখানে কি থাকবে? sp3 সংকরিত। কারণ আমরা জানি অ্যালকেন হচ্ছে sp3 সংকরিত, অ্যালকেন sp2 সংকরিত, আর অ্যালকাইন হচ্ছে কি sp সংকরিত। আর এখানে কি আছে আমাদের? সাইক্লোহেক্সেন, বেনজিন, টলুইন আর হচ্ছে এন বিউটেন। সো এদিকে আমরা তো জানি এগুলা কোনটা কি, তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। সো আমরা এখন নেক্সট পেজে যাব। দেখো নেক্সট পেজ কি আছে।
কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য কোনটির ক্ষেত্রে সবচেয়ে কম? এটা কিসের কোশ্চেন? এটাও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির 17-18 সেশনের কোশ্চেন। তাহলে সবচেয়ে কম কার? এই অ্যান্সারটা করার আগে এটা একটু দেখো। আর এগুলো আমি তোমাদের গতকালও পড়িয়েছিলাম, তাই না? দুইবার করে লেখা ছিল। এই অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের হচ্ছে বন্ধন কোণ, সংকরায়ন, তারপর হচ্ছে আকৃতি, অনেক কিছু লিখেছিলাম, তাই না? তো এখানে আবার লিখেছি, একটু খেয়াল করো। অ্যালকেন sp3 সংকরিত, অ্যালকিন sp2 সংকরিত, অ্যালকাইন sp সংকরিত। এখানে আমার অ্যালকেনে কি থাকে? কার্বন কার্বন সিঙ্গেল বন্ড, অ্যালকেনে কার্বন কার্বন ডাবল বন্ড, আর অ্যালকাইনে কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকবে। অর্থাৎ অ্যালকেন একক বন্ধন, অ্যালকিন দ্বিবন্ধন, অ্যালকাইন ত্রিবন্ধন। এখন আসো এখানে এই কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্যটা দেখো। অ্যালকেনের ক্ষেত্রে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য হচ্ছে 0.154 ন্যানোমিটার, অ্যালকেনে 0.134 ন্যানোমিটার, আর অ্যালকাইনে হচ্ছে 0.120 ন্যানোমিটার। তো তোমরা পয়েন্ট আকারে না পড়তে চাইলে তুমি সরাসরি পড়ো 154, 134, 120। ওকে, এভাবে পড়লেও কোনো সমস্যা নাই। যদিও আমরা জানি যে দশমিকের পরে সংখ্যাগুলো ইয়া করে পড়তে হয় যে 154.134.120, আমরা এভাবে পড়বো না। আমার দরকার হচ্ছে মনে রাখা এবং এক্সাম হলে অ্যান্সার করা। সো আমার যেটা সুবিধা হবে আমি সেটাই করবো। সো কী পড়বা? 154, 134, 120। ওকে, আর যদি তোমাকে কোশ্চেন এটাও করতে পারে যেখানে কার্বন হাইড্রোজেন বন্ধন দৈর্ঘ্য কত, তাহলে কি অ্যান্সার হবে? অ্যালকেনের ক্ষেত্রে কার্বন হাইড্রোজেনের বন্ধন দৈর্ঘ্য হচ্ছে কি 0.110 ন্যানোমিটার, অ্যালকেনে হচ্ছে 0.109 ন্যানোমিটার, আর অ্যালকাইনে হচ্ছে 0.160 ন্যানোমিটার। সো তুমি এভাবে মনে রাখবা যে অ্যালকেনের ক্ষেত্রে কার্বন হাইড্রোজেন বন্ধন দৈর্ঘ্য 110 ন্যানোমিটার, অ্যালকেনে কার্বন হাইড্রোজেন বন্ধন দৈর্ঘ্য 109 ন্যানোমিটার, অ্যালকাইনে কার্বন হাইড্রোজেন বন্ধন দৈর্ঘ্য 106 ন্যানোমিটার, ঠিক আছে? আর আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা কি? এই বেনজিনে কার্বন কার্বন বন্ধন দূরত্ব হচ্ছে 0.139 ন্যানোমিটার। সো এটাকে মনে রাখতে পারো, বেনজিনে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য 139 ন্যানোমিটার। সো যেভাবে ইচ্ছা মনে রাখো, কোনো সমস্যা নেই। আর এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই বেনজিনের এটা মেডিকেল আসছে, এগুলোও মেডিকেল আসছে। তো যখন মেডিকেলের কোশ্চেনগুলো সলভ করবো তখন এগুলো নিয়ে আলোচনা হবে। সো তাহলে এখন বলো এটার অ্যান্সার কী হবে? যে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য কোনটির ক্ষেত্রে সবচেয়ে কম? খেয়াল করো, এটা কি প্রোপেন, এটা ইথেন, এটি ইথিন, আর এটা হচ্ছে কি আমাদের ইথাইন, তাই না? আচ্ছা, এটার আগে আমি তোমাদের একটা ছক দেখাই। আমি জানি এটা তোমরা সবাই জানো, তারপর একটু দেখাই দিচ্ছি যে আমার কার্বন সংখ্যা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। অ্যালকেনের নামের সাথে কি থাকে? এন, অ্যালকিনে ইন, আর অ্যালকাইনে কি আইন, তাই না? তো তাহলে খেয়াল করো, যখন কার্বন সংখ্যা 1 তখন সেটা কি হবে? মিথেন। বাট যখন কার্বন সংখ্যা 1 হবে তখন অ্যালকিন আর অ্যালকেন আমরা পাবো না। কেন পাবো না? কারণ এখানে আমার কি ডাবল বন্ড দরকার, তাই না? আর আমার কার্বন আর হাইড্রোজেনের মধ্যে তো নর্মালি কী হয় না, ডাবল বন্ড হয় না, সিঙ্গেল বন্ড হয়। That's why আমার অ্যালকিন এবং অ্যালকাইনের ক্ষেত্রে সর্বনিম্ন কয়টা কার্বন লাগবে? দুইটা কার্বন, ঠিক আছে?
তাহলে এখন দেখো 2 নম্বর আমার কার্বন সংখ্যা 2 হলে কী হবে? অ্যালকেনের বেলা ইথেন, 3 হলে প্রোপেন, 4 হলে বিউটেন, 5 হলে পেন্টেন, 6 হলে হেক্সেন, 7 হলে হেপটেন, 8 হলে অকটেন, 9 হলে ননেন, 10 হলে ডেকেন। আর অ্যালকেনের বেলায় কী হবে? কার্বন সংখ্যা 2 হলে ইথিন, কার্বন সংখ্যা 3 হলে প্রোপিন, কার্বন সংখ্যা 4 হলে বিউটিন, 5 হলে পেন্টিন, 6 হলে হেক্সিন, 7 হলে হেপটিন, 8 হলে অকটিন, 9 হলে ননিন, 10 হলে ডেকিন। অর্থাৎ নামের শেষে ইনযুক্ত হয়েছে। আর লাস্ট আমার অ্যালকাইন, এখানে দেখো কার্বন সংখ্যা 2 হলে ইথাইন, 3 হলে প্রোপাইন, 4 হলে বিউটাইন, 5 হলে পেন্টাইন, 6 হলে হেক্সাইন, 7 হলে হেপটাইন, 8 হলে অকটাইন, 9 হলে ননাইন, আর 10 হলে কি ডেকাইন। সো হয়ে গেল আমাদের এটা। সো এখন আসো একটু অ্যান্সার করো, বলো এখন তাহলে কি হবে? এই যে প্রোপেন এটা কি একটা অ্যালকেন, ইথেন এটাও কি একটা অ্যালকেন, ইথিন এটা কি? এটা হচ্ছে অ্যালকিন, আর হচ্ছে ইথাইন, ইথাইন এটা কি আমাদের অ্যালকাইন। কারণ আমার এই যে প্রথমটা এখানে কি আছে? প্রোপেন এন, নামের শেষে কি আছে? এন, ইথেন এন, নামের শেষে এন, ইথিন ইন, সো এটা আমাদের অ্যালকিন, আর এটা কি ইথাইন। সো ইথাইন কি আইন আছে, সো এটা আমাদের অ্যালকাইন। তাহলে আমার কার ক্ষেত্রে এই বন্ধন দৈর্ঘ্য, কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম? সো এখন আশা করি তোমরা বলতে পারবা আমাদের এই অ্যালকাইনের ক্ষেত্রে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য ছিল কি সবচেয়ে কম, 120 ন্যানোমিটার, তাই না? অর্থাৎ 0.120 ন্যানোমিটার। এই তো এটা আমাদের অ্যান্সার। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখানে যা লিখেছি এটা মাথার মধ্যে কি সূরা ফাতিহার মতো গেঁথে রেখে দিতে হবে, ভুল করা যাবে না। এখন আসো, এটা যাবি 17-18 কোশ্চেন, কোনটি হেটারোসাইক্লিক যৌগ? খেয়াল করো অপশনগুলো দেখো, বেনজিন, থায়োফিন, সাইক্লোপ্রোপেন, সাইক্লোহেক্সেন। একটা বিষয় মাথায় রাখবা, হেটারোসাইক্লিক যৌগে কী থাকবে? সন থাকবে। হেটারোসাইক্লিক যৌগ সন, হেটারোসাইক্লিক যৌগ সন। সো এইগুলো দিয়ে কী সেটা এখন দেখাচ্ছি। এই চক্রে যদি সালফার থাকে, সো চক্রে সালফার থাকলে থায়োফিন, এই যে দেখো থায়োফিন। চক্রে অক্সিজেন থাকলে ফিউরান, চক্রে নাইট্রোজেন থাকলে পিরিডিন, পাইছো তো সন। সো হেটারোসাইক্লিক যৌগ সন, হেটারোসাইক্লিক যৌগ সন। সালফার থাকলে থায়োফিন, অক্সিজেন থাকলে ফিউরান, নাইট্রোজেন থাকলে পিরিডিন। ওকে, আর যখন এগুলো থাকবে না তখন সেটা কী হবে? হোমোসাইক্লিক যৌগ। আর এটার বাংলা টার্ম কি? হেটারোসাইক্লিক মানে কি বিষম চাক্রিক, আর হোমোসাইক্লিক মানে কি সুষম চাক্রিক। তো এখন দেখো অ্যান্সার কী হবে? Benzene, thiophene, cyclopropane, cyclohexane. So আমরা কি পড়েছি? থায়োফিন, তাই না? যে সন এস থাকলে আমাদের থায়োফিন, অক্সিজেন থাকলে ফিউরান, এন থাকলে পিরিডিন। সো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা কী হবে? থায়োফিন। সেগুলো মনে রাখবা, এগুলো কিন্তু এক্সামে চলে আসবে ইনশাল্লাহ। নেক্সট পেজে আসো, দেখো নেক্সট পেজে কী আছে।
এখানে আছে কোনটি ফিউরান, এই যে মাত্র দেখিয়ে দিয়েছি কোনটা ফিউরান। ফিউরানকে অক্সিজেন থাকলে ফিউরান হবে। সো এটা আমাদের অ্যান্সার। আর এই ফিগারটা আমি কেন এঁকে দিয়েছিলাম এখানে, কারণ দেখো এইখানেও অক্সিজেন আছে, এইখানেও অক্সিজেন আছে। সো কোনটা আমাদের অ্যান্সার? অ্যান্সার কিন্তু এটা। সো ফিগারটাও কি মাথায় একটু রাখতে হবে, ঠিক আছে? এখন দেখো এটা যাবি 11-12 সেশন এবং রাবি 9-10 এবং 12-13 সেশনের কোশ্চেন, পরবর্তীতে আরও অনেক জায়গায় আসছিল। তো কোশ্চেনটা খেয়াল করো, কোনটি বিষমচাক্রিক বা হেটেরোসাইক্লিক অ্যারোমেটিক যৌগ? ওকে, তাহলে কী কী আছে দেখো, বেনজিন, টলুইন, পিরিডিন, ন্যাপথালিন। তো এটার অ্যান্সার কী হবে বলো? বলো এটার অ্যান্সার কি আমার বলে দিতে হবে না তোমরা পারবা? বেনজিন, এটা কি সন আছে? নাই। টলুইন আছে, সন নাই। পিরিডিন, হ্যাঁ এটাই কি আছে? সন আছে। সো এটা আমাদের কি বিষমচাক্রিক বা হেটেরোসাইক্লিক অ্যারোমেটিক যৌগ। দেখো বেনজিনের সংকেত তোমরা জানো, বেনজিনটা কীভাবে লেখা হয়? এভাবে, এ হচ্ছে বেনজিন, বা চাইলে এভাবে লেখা যায়, যেটা ইচ্ছা। আর টলুইনটা কি? এই যে এভাবে থাকবে। টলুইন নিয়ে কিন্তু কোশ্চেন ছিল যে টলুইনে কি থাকে? একই সাথে একক বন্ধন ও দ্বিবন্ধন থাকে, এবং টলুইন একই সাথে sp2 এবং কি sp3 সংকরিত, ঠিক আছে, মনে রাখবা। আর যে পিরিডিন, এটা কি আমাদের বিষমচাক্রিক বা হেটেরোসাইক্লিক যৌগ। আর লাস্টে কি আছে? ন্যাপথালিন। ন্যাপথালিনে কি চক্র দুইটা, অর্থাৎ এখানে আমাদের ওই 10টা সঞ্চরণশীল পাই ইলেকট্রন থাকে। একটু বলে দিচ্ছি আর কি, যে বেনজিন, তারপর হচ্ছে তোমার এদিকে এই টলুইন, ফেনল, এগুলো সবার হচ্ছে 6টি সঞ্চরণশীল পাই ইলেকট্রন থাকে। ন্যাপথালিনে থাকে 10টা, আর অ্যানথ্রাসিনে থাকে কয়টা? 14টা, তাই না? যে ইয়াগুলোর কি থাকে 4n+2 সংখ্যক সঞ্চরণশীল পাই ইলেকট্রন থাকে, ওটা থেকে পাই আমরা। জাস্ট মনে রাখো, বেনজিনে সঞ্চরণশীল পাই ইলেকট্রন 6টা, তারপর হচ্ছে তোমার ন্যাপথালিনে 10টা, অ্যানথ্রাসিনে 14টা, ঠিক আছে? তো গেল এগুলা। আর আরেকটা বিষয় বলি, যে ন্যাপথালিন এটা কি একটা উদ্বায়ী পদার্থ না? উদ্বায়ী পদার্থ কে? আরেকটা মধ্যে আয়োডিন। উদ্বায়ী পদার্থ কারা? যে সকল পদার্থকে কি তাপ দিলে তারা সরাসরি কঠিন থেকে বাষ্পে কনভার্ট হয়ে যায়, তারা হচ্ছে কি উদ্বায়ী পদার্থ, তাই না? সেটা মনে রাখবে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কথাবার্তা বলতেছি। সো এই যে এখানে দেখো কি লিখছি, বেনজিন, ফেনল, টলুইন, ন্যাপথালিন, এরা সবাই কি সুষমচাক্রিক বা homocyclic. Okay, benzene, phenol, toluene, naphthalene, এরা সবাই সুষমচাক্রিক বা হোমোসাইক্লিক যৌগ। দেখো এই টাইপের কোশ্চেনগুলো আসছে। সো যেহেতু এখানে আমি নোট ডাউন করে দিয়েছি, that's why কোশ্চেনগুলো আমি আর তুলি নাই। তাহলে মনে রাখবে কি? মনে রাখবে চক্রে সন থাকলে হেটারোসাইক্লিক অ্যান্ড চক্রে সন না থাকলে হোমোসাইক্লিক। সো আবার বলো, মনে রাখবে কি? মনে রাখবে এই এটা, চক্রে সন থাকলে হেটারোসাইক্লিক অ্যান্ড সন না থাকলে হোমোসাইক্লিক। ওকে, এখন দেখো হোমোসাইক্লিক মানে কি সুষমচাক্রিক, আর হেটারোসাইক্লিক মানে কি বিষমচাক্রিক। বাংলা টার্ম বলে দিচ্ছি বারবার করে, আদারওয়াইজ তোমরা বলতে পারো যে ভাইয়া তো বলছিল হোমোসাইক্লিক আর হচ্ছে হেটারোসাইক্লিক, সো এখানে তো সুষমচাক্রিক আর বিষমচাক্রিক আসছে, সেগুলো নিয়ে কনফিউজড হওয়া যাবে না। এখন দেখো এই যে বেনজিন, এটা হচ্ছে আমাদের বেনজিন, আর এই বেনজিনের সাথে যখন আমার একটা হাইড্রোক্সিল মূলক থাকবে ওইস, তখন সেটা কী হয়ে যাবে? টলুইন হয়ে যাবে, সরি ফেনল হয়ে যাবে। আর এই ফেনলটা কি মৃদু অম্লধর্মী, ঠিক আছে? ফেনলটা মৃদু অম্লধর্মী, এটা মনে রাখবা। তারপরে দেখো এটা হচ্ছে আমাদের টলুইন, যখন বেনজিনের সাথে একটা কি মিথিল মূলক থাকবে তখন সেটা টলুইন হয়ে যাবে। টলুইনে একই সাথে একক বন্ধন ও দ্বিবন্ধন থাকে, তাই টলুইন sp2 ও sp3 সংগৃহীত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, মাথায় রাখতে হবে, হ্যাঁ, ভুল করা যাবে না। তো এখন আসো এখানে কি বলছে একটু দেখো, এটা যাবে 10-11 সেশনের কোশ্চেন, অ্যালকাইনের সাধারণ সংকেত লিখো। দেখো এই টাইপের কোশ্চেন কিন্তু ভার্সিটিতে হয়, মেডিকেলে হয় এবং অনেক পরিমাণ হয়, এগুলো ভুল করা যাবে না, খেয়াল করো। এগুলো কিন্তু আমার খাতায় লেখা ছিল, আমি এখানেও আবার লিখে দিয়েছি, কারণ সবাই হয়তো ক্লাসটা দেখো নাই, আর যারা ক্লাসটা দেখো নাই তারা ক্লাসটা দেখে ফেলবে, আমার প্রিভিয়াস ক্লাসটা, ঠিক আছে, জৈব রসায়নের। এখন দেখো অ্যালকেন, এটা কি সম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকিন অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকাইন অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সো নর্মালি সম্পৃক্ত হাইড্রোকার্বন কারা এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন কারা? যেখানে কি কার্বন কার্বন একক বন্ধন থাকবে তারা কি সম্পৃক্ত হাইড্রোকার্বন, আর যেখানে কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে তারা কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো এখানে দেখো সাধারণ সংকেতটা কি, অ্যালকেনের ক্ষেত্রে হচ্ছে CnH2n+2, অ্যালকেনের ক্ষেত্রে CnH2n, আর অ্যালকাইনের ক্ষেত্রে কি CnH2n-2। আবারও বলি শোনো, alkane CnH2n+2, alkene CnH2n, আর অ্যালকাইন হচ্ছে CnH2n-2। এ লিখে দিয়েছি দেখো, এখানে অ্যালকেন হচ্ছে একক বন্ধন, অ্যালকিন দ্বিবন্ধন, আর অ্যালকাইন হচ্ছে কি ত্রিবন্ধন। ওকে, মনে থাকবে? আশা করি মনে থাকবে। এখন দেখো অ্যালকাইনের সাধারণ সংকেত লিখো, অ্যান্সার কত হলে? অ্যালকাইনের সাধারণ সংকেত কোনটা? এটা কি CnH2n-2। তাহলে এই প্রথমটাই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। পরেরটা কি CnH2n, এটা কি হবে? এটা হবে আমাদের অ্যালকিন, আর এটা কি CnH2n+2, এটা আমাদের অ্যালকেন। ওকে, এগুলো মনে রাখতে হবে, এগুলো থেকে কিন্তু কোশ্চেন হবে। এখন আসো কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলো, এটা কি আর বলতে হবে? Methane, ethane, butane, propene. Okay, অ্যান্সারটা করবা। অসম্পৃক্ত হাইড্রোকার্বন মাত্র কি বলেছি, আমার অ্যালকিন আর হচ্ছে অ্যালকাইন, এই দুইটা কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে এখানে অ্যালকিন আর অ্যালকাইন কোনটা আছে দেখো তো, মিথেন এটা একটা অ্যালকেন, ইথেন এটাও একটা অ্যালকেন, বিউটেন এটাও একটা অ্যালকেন, তাহলে প্রোপিন ইন, সো এটা কি, এটা আমাদের একটা অ্যালকিন। সো এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, অর্থাৎ অসম্পৃক্ত হাইড্রোকার্বন। নেক্সট কোশ্চেন, এটাও যাবি 14-15 সেশনের কোশ্চেন, কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন?
আবার আগের কোশ্চেন, বিউটেন অর্থাৎ কি অ্যালকেন, ডেকেন এটাও কি অ্যালকেন, ননেন এটাও কি অ্যালকেন, এটা কি দেখো তো বিউটিন 2, বিউটিন ইন, সো এটা কি আমাদের অ্যালকিন, আর অ্যালকিন কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সো এটার জন্য কি দরকার ছিল সেটা কিন্তু লিখে দিয়েছি, আর এটা আমি একটু আগে তোমাদের পড়িয়েছি। সো এখন শোনো, আমি নিয়মিত তোমাদের এই ধরনের ক্লাস আপলোড দিয়ে রাখবো ইনশাল্লাহ, নিয়মিত একাধিক ক্লাস আপলোড দেওয়ার চেষ্টা করব, যেগুলো থেকে তোমরা ভর্তি পরীক্ষায় ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কোশ্চেন পাবে। সো এখন তোমাদের কাছে একটা রিকোয়েস্ট বা আবদার যাই বলো না কেন, এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের যদি মনে হয় ক্লাসগুলো তোমাদের জন্য ইফেক্টিভ হচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক করবা বা কমেন্ট সেকশনে জানাবা তোমাদের নেক্সট আরও কী কী টপিকের ক্লাস লেকচার দরকার বা কোন টপিকগুলো তোমাদের ডিফিকাল্ট মনে হয়। এটা শুধু কেমিস্ট্রির জন্য না, তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ম্যাথ, তোমাদের এইগুলোর মধ্যে যেই যেই টপিকে প্রবলেম থাকবে বা তোমাদের কাছে কঠিন মনে হবে সেগুলো আমাকে কমেন্ট সেকশনে জানাবা, আমি সেগুলো তোমাদের যতটা সম্ভব সহজ করে দেওয়ার আমি সহজ করে দেবো ইনশাল্লাহ। আর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রেখেছি, তোমরা আমার সাথে এখানে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে বা মেন্টরিংয়ের দরকার হলে বা অন্য যে কোনো পরামর্শের দরকার হলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আরেকটা কাজ করবা, এটা তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট বা অনুরোধ বা আবদার যাই বলো না কেন, সেটা হচ্ছে যে এই ক্লাসগুলো কী করবা, বন্ধুদের সাথে শেয়ার করবা বা কি বন্ধুদের এটা জানাবা যে একটা ভাই এভাবে ক্লাস নিচ্ছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে জানাবা, আদারওয়াইজ জানানোর দরকার নেই। সো যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে বন্ধুদের বলবা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং হচ্ছে তাদেরকে নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। আর তাদেরকেও বলে দেবা যে তাদের যদি কোনো টপিকে প্রবলেম থাকে বা কোনো সাবজেক্টে প্রবলেম থাকে আমাকে যেন জানাই, আমি সেগুলো ইনশাল্লাহ সলভ করে দেবো। সো আজ এ পর্যন্তই। আচ্ছা, আরেকটা বিষয় বলি তোমাদের, সেটা হচ্ছে যে অ্যাডমিশন টাইম, সেটা হচ্ছে যে এই অ্যাডমিশনে তোমরা অনেকে আমাকে কোশ্চেন করে থাকো, ভাইয়া এখন তো সময় নাই, আমার তো তেমন কিছু পড়া হয় নাই, আমি তো জাস্ট শর্ট সিলেবাস পড়েছি, বাট এখন তো এক্সাম ফুল সিলেবাসে হচ্ছে, সো এখন আমি কী করবো, আমি তো চান্স পাবো না, আমার অনেক ডিপ্রেসড লাগতেছে। সো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, এখনও যে সময়টা আছে এনাফ টাইম আছে, তুমি যদি প্রপারলি টাইমটাকে ইউটিলাইজ করো, হ্যাঁ ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে যাও, বারবার করে রিভিশন দাও, তাহলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আর আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নামাজ, খাওয়া, ঘুম, এই তিনটা কাজ ব্যতীত বাদ বাকি প্রত্যেকটা সময় পড়াশোনার উপরে থাকতে হবে, ঠিক আছে। তোমার খারাপ লাগুক ভালো লাগুক যাই লাগুক না কেন, চেয়ার টেবিলে বসে থাকবা, তোমার পড়া জিনিস বারবার করে রিভিশন দিবা। যদি তোমার শর্ট সিলেবাস পড়া ভালোভাবে থাকে, সো এটা ভালোভাবে পড়ে প্রতিদিন এটার সাথে একটু করে ফুল সিলেবাসের পড়া পড়বা। আর যদি তোমার শর্ট সিলেবাস এখনও কাভার না হয়ে থাকে, তাহলে তুমি নিয়মিত কী করবা, একটু একটু করে আগের পড়া জিনিসগুলো রিভিশন দেবা এবং নতুন করে শর্ট সিলেবাসের পড়াগুলোই পড়ে রাখবা। আর তার সাথে সাথে কী করবা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, মূল বইয়ের এমসিকিউগুলো সলভ করবা, হ্যাঁ। আর প্রচুর পরিমাণ দোয়া করবা আল্লাহ তাআলার কাছে, ঠিক আছে। আর ভাই নিরাশ হইও না, ঠিক আছে, নিরাশ হওয়া যাবে না, অলওয়েজ পড়াশোনা করবা। আল্লাহ তাআলা তোমার পরিশ্রমকে কখনো বৃথা যেতে দিবে না, এটা মাথায় রাখবা অলওয়েজ, ঠিক আছে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।